আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ চমৎকার লোভনীয় স্বাদের কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ডাবের পুডিং। গরমে কলিজা ঠান্ডা করার জন্য, প্রশান্তি আসার জন্য আজ তৈরি করে দেখাবো ডাবের পুডিং। খুব সহজেই ডাবের পুডিংটা তৈরি করব। ডাবের পুডিং কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে ডাবের পুডিংটা তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। ডাবের পুডিংয়ে আমি কিছু ডেকোরেশন তৈরি করব। ডেকোরেশনটার জন্য আমি এখানে দুধ নিয়েছি হাফ লিটার, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম এবং এখানে আগার আগার পাউডার দিয়ে দিব দুই টেবিল চামচ। বন্ধুরা, আপনারা যে যতটুকু ডেকোরেশন করবেন বা যেই সাইজে ডাবের পুডিংটা তৈরি করবেন সেই অনুযায়ী ডেকোরেশন তৈরি করে নেবেন। তা আমি দুধ দিয়ে আজকে ডেকোরেশনটা তৈরি করব এবং নারকেলের যে শ্বাস থাকে শ্বাস দিয়ে উপরে লেয়ারটা তৈরি করে নেব। তা আমি আগার আগার পাউডার এবং চিনি মিশিয়ে দুধ নর্মাল থাকা অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়ে একটা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। জাল করে নেওয়ার সাথে সাথেই কিন্তু পুডিং এটা জমে যাবে। যেহেতু আমরা দুধে আগার আগার মিশিয়েছি, খুব দ্রুতই কিন্তু জমে যাবে। তা আমি যে মোল্ডে সেট করব সেই মোল্ডগুলো আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তা আমি দুইটা মোল্ড নিয়েছি, দুই কালার তৈরি করব, তাই আমি এখানে দুইটা মোল্ড নিয়েছি। আর এই কাজটা কিন্তু খুব দ্রুতই করতে হবে, কারণ আগার আগার পাউডার দিলে কিন্তু খুব দ্রুতই পুডিংটা জমে যায়। যেহেতু আমি কালার মিশাবো তাই সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে খুব ভালোভাবে দুধের সাথে ভালোভাবে দুধের পুডিংয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বাকিটা আমি সাদাই রেখে দেব। আপনারা চাইলে কালার মিক্স করে নিতে পারেন, তবে আমি খুব বেশি কালার এখানে ইউজ করব না, শুধু একটা কালারই ব্যবহার করেছি, করে আমি সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন এখানে আমি একটা প্যানে দুইটা ডাব নিয়ে নিলাম। ডাবটাকে আমি ডাবের পানিটাকে আমি একটু ছেঁকে নিয়েছি। নর্মাল থাকা অবস্থায় আমি চিনি দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চিনিটা আপনাদের টেস্ট মতো ব্যবহার করবেন। ডাব ডাবের পানিটাকে আগে একটু চেক করে দেখবেন, যতটুকু মিষ্টি প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। খুব বেশি মিষ্টি হলে কিন্তু ডাবের পুডিং খেতে ভালো লাগে না। মিডিয়াম মিষ্টি হলে আমি যতটুকু দিয়েছি ঠিক সেটাই কিন্তু পারফেক্ট ছিল। তো আমি দুইটা ডাবের জন্য প্রায় তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আগার আগার পাউডার দিয়েছি দুই টেবিল চামচ দিয়ে নর্মাল থাকা অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আগের থেকে যে দুধের পুডিংটা তৈরি করেছিলাম সেগুলোকে এখন আমি একটা ছুরি দিয়ে স্কোয়ার সাইজ করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। এই কাজগুলো আগে থেকে করে রেডি করে রেখে দিলে ডাবের পুডিংটা তৈরি করতে অনেকটাই সহজ হয়ে যায়। তো আমি এরকম স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে ডেকোরেশনটা তৈরি করে নিতে পারেন। তো আমি সবুজ কালারটা কেটে নিয়েছি, সাদাটাও একইভাবে কেটে নেব। সাইজটা যদি একই রকম হয় ডাবের পুডিংটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আকর্ষণীয় হয়। একইভাবে আমি সাদা পুডিংটাকেও কেটে নিচ্ছি, কেটে এভাবে করে দুইটা পুডিং একসাথে আমি মিশিয়ে নেব, এতে করে দেখতে খুব ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে আরও কয়েকটা কালার অ্যাড করে দিতে পারেন, তবে আমার কাছে দুইটা কালারই ভালো লাগে, তো আমি দুইটা কালারই ব্যবহার করছি। এখন আমি যেই মোল্ডে ডাবের পুডিংটা সেট করব সেই মোল্ড আমি স্কোয়ার সাইজের একটা মোল্ড নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু মুছে নিয়ে এরপর আমি আগের থেকে যে দুধ দিয়ে পুডিং তৈরি করে নিয়েছিলাম ডেকোরেশনের জন্য সেগুলো আমি ঢেলে দিয়ে একটু সেট করে আগের থেকে রেডি করে রেখে দিচ্ছি। যেহেতু ডাবের পুডিংটা চুলায় বসানোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডাবের পুডিংটা জমে যায়, যার কারণে আগে আমি ওই কাজগুলো করে নিয়েছি। বন্ধুরা, ডাবের পুডিং তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এভাবে তৈরি করে দেখুন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। চুলায় এখন আমি ডাবের পুডিংটাকে ডাবের পানিটাকে বসিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এক দুইটা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। ডাবের পুডিং সেট হতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। আর এটা যদি গরমের ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা হয়, এটা খেলেই কলিজা মন জুড়িয়ে যায়। গরমের প্রশান্তির জন্য এরকম একটা ডাবের পুডিং পারফেক্টভাবে তৈরি করে নিলে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। তো কথার ফাঁকে আমার ডাবের পুডিংটা কিন্তু বলক উঠে গেছে, ডাবের পানিটা বলক উঠে গেছে। একটু নেড়ে চেড়ে জাল করে যখন বলকটা উঠে যাবে ভালোভাবে, এরপর আমি একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে আমি মোল্ডে ঢেলে নেব। বন্ধুরা, আমি স্কোয়ার সাইজের মোল্ডে ঢেলে নেব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গোল রাউন্ড শেপের মোল্ডেও সেট করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মোল্ডেই কিন্তু আপনারা সেট করে নিতে পারেন। আজ আমি একটু বড় সাইজের পুডিং তৈরি করছি, তো আমি বড় সাইজের পুডিংয়ের জন্য আমি একটু বড় মোল্ডেই ব্যবহার করেছি। এখন আমি ডাবের পানিটাকে এভাবে একটু স্ট্রেনার দিয়ে ছেঁকে দিচ্ছি, যেহেতু ডাব ডাবের পানিটা জাল দেওয়ার পরে একটু ফেনা ফেনা হয়ে উঠেছে, একটু স্ট্রেনার দিয়ে এভাবে ছেঁকে দিলে ফেনাটাও কিন্তু আর দেখা যাবে না, থাকবে না। ডাবের ভিতরে যে শাঁস ছিল সেই শাঁসগুলোকে আমি কুকি কাটা দিয়ে একটু কেটে ডিজাইন করে নিয়েছি, এভাবে করে স্টার করে কেটে নিয়েছি। আর কিছু আমি লম্বা লম্বা চিকন চিকন করে কুচি কুচি করে নিয়েছি।
বন্ধুরা, ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, আমি আমার মতো করেই করে নিয়েছি। বন্ধুরা, খুব সহজেই আর দ্রুতই কিন্তু এই কাজটা করে নিতে হবে। যে ডাবের শ্বাসগুলো দিয়ে যে কেটে নিয়েছি সেগুলো খুব দ্রুতই বসিয়ে দিতে হবে, কারণ ডাবের পানি পুডিংটা কিন্তু খুব দ্রুতই জমে যায়। তো এভাবে করে ডেকোরেশনটা করে নিয়েছি আমি, ছড়িয়ে ছিটিয়ে ডাবের শ্বাসগুলো দিয়ে। এরপর আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিটের ভিতরেই কিন্তু খুব সুন্দরভাবে ডাবের পুডিংটা জমে যাবে। বন্ধুরা, দেখলেন তো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার ডাবের পুডিং। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। তৈরি হয়ে গেল ডাবের পুডিং। আপনারা চাইলে আপনাদের মতো করে ডেকোরেশনটা করে নিয়ে ডাবের পুডিংটা তৈরি করতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ডাবের পুডিং রেসিপি? আশা করছি সকলের কাছেই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন। প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিলে প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হয়। আর এই ডাবের পুডিংটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে, কলেজাটাও ঠান্ডা হয়ে যায়, প্রাণটাও কিন্তু জুড়িয়ে যায়। ছোট বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। আপনারা চাইলে ইফতারে, রমজান মাসে ইফতারের টেবিলেও এরকম ডাবের পুডিং তৈরি করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়ে ইফতারের আয়োজনের সময় ইফতারের টেবিলে সার্ভ করতে পারেন। ভালো লেগে থাকলে তৈরি করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।